পার্লারে না গিয়ে ঘরে বসেই কিন্তু তোমরা তোমাদের চুলে ক্যারোটিন ট্রিটমেন্ট করে নিতে পারো। আর এটাতে কোনো সাইড এফেক্টও নেই, তোমাদের চুল স্ট্রেটও হবে, সিল্কি হবে ও গোড়া মজবুত হবে। হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব তোমরা কিভাবে আমার মতো ঘরে বসে হোম রেমেডি দিয়ে চুলকে ক্যারোটিন ট্রিটমেন্ট করে নিতে পারো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের কাজেই লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। তো গাইস, তোমাদের যাদের ফ্রিজি hair মানে চুল রুক্ষ শুষ্ক হয়ে গেছে এবং যাদের চুল আঁচড়ানোর পরেও কিন্তু এলোমেলো হয়ে থাকে আর চুল পড়ে যাচ্ছে, নতুন চুলও কিন্তু গজাচ্ছে না, তাদের জন্য কিন্তু এই রেমেডিটা বেস্ট রেমেডি। তোমাদের চুলের গোড়াও মজবুত হবে, সাথে তোমরা সিল্কি ও স্ট্রেট চুল পেয়ে যাবে। তো আমি এখানে 2 চা চামচ মেথি আর 2 চা চামচ রাইস মানে চাউল আমি পুরো রাতের জন্য ভিজিয়ে রেখেছি একটা বাটির মধ্যে। আর সাথে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এবার আমি কি করব, এই তিনটা জিনিসকে একসাথে আমি গ্রাইন্ড করে নেব। চালের মধ্যে আছে অ্যামাইনো অ্যাসিড, যা আমাদের চুলের গোড়া মজবুত করে আর চুল ড্যামেজ হয়ে গেলে ওটাকে রিপেয়ার করে দেয় আর চুলের মধ্যে অফুরন্ত পুষ্টি যোগায়। এতে আমাদের চুল ঘন ও লম্বা হয়। পেঁয়াজের রস ব্যবহারের ফলে আমাদের নতুন চুল গজাতে শুরু করে। তো গাইজ, এবার আমি এই মিশ্রণগুলোকে একটা পাতলা কাপড়ের মধ্যে নিয়ে আমি এবার কি করব, এগুলোকে ভালো করে ছেঁকে নেব। তোমরা ঠিক এভাবে ভালো করে ছেঁকে নেবে যাতে কোনো মানে রোয়া রোয়া ভাবগুলো না থাকে, যাতে প্যাকটা একদম অ্যাপ্লাই করার সময় মসৃণ ফিল হয়। এবার আমি এটার সাথে মিশিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ মতো টক দই। টক দই আমাদের চুলকে শাইনি ও মসৃণ করতে সাহায্য করে। আর টক দই অ্যাপ্লাইয়ের ফলে আমাদের স্ক্যাল্প মানে যাদের অয়েলি স্ক্যাল্প ওই কিন্তু অতিরিক্ত অয়েলটা দূর হয়। এর ফলে চুল ঝরঝরে, উজ্জ্বল এবং সিল্কি হয়। তো গাইজ, চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই প্যাকটা তোমরা চুলের মধ্যে অ্যাপ্লাই করবে। তোমরা যদি অনেক তাড়াতাড়ি ভালো রেজাল্ট পেতে চাও তাহলে সপ্তাহে দুবার অ্যাপ্লাই করে নিতে পারো। তোমরা সপ্তাহে দুবার করে অ্যাপ্লাই করার পরে মাত্র 20 দিনের মধ্যে কিন্তু তোমরা তোমাদের সিল্কি চুল পেয়ে যাবে। আর হেয়ার ফল থেকে থাকে দেখবে নতুন চুল গজাতে শুরু করে দিয়েছে। এবার আমি চুলটাকে ভালো করে আঁচড়িয়ে নিলাম। আঁচড়িয়ে নেওয়ার পরে কি করব, আমি ছোট ছোট সিঁথি করে মানে ছোট ছোট সেকশন করে আমি এই প্যাকটাকে একদম চুলের গোড়া থেকে অ্যাপ্লাই করে নেব। পুরোটা চুলের মধ্যে আমি অ্যাপ্লাই করে নেব। তো এইরকম করে আমি পুরোটা স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করে নেব, পুরোটা চুলের মধ্যে আমি প্যাকটা অ্যাপ্লাই করে নেব। তোমরা তোমাদের পরিমাণ মতো কিন্তু বাড়িয়ে নিতে পারো। এরকম হোম রেমেডি ব্যবহার করি বলে আমার চুল অনেকটা শাইনি ও সিল্কি।
তোমাদের যাদের চুল বেশি ফ্রিজি মানে বেশি রুক্ষ ও শুষ্ক, তোমরা কিন্তু পরিমাণটা বাড়িয়ে নেবে, অবশ্যই বেশি বেশি করে অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তো দেখো এরকম করে কিন্তু আমি পুরোটা চুলের মধ্যে ও পুরোটা স্ক্যাল্পের মধ্যে আমি অ্যাপ্লাই করে নেব। অ্যাপ্লাই করার পরে আমি কি করব, আমার কাছে শাওয়ার ক্যাপ অ্যাভেলেবেল আছে, তো ওটা দিয়ে আমি কি করব, ভালো করে কভার করে নেব। তোমাদের কাছে শাওয়ার ক্যাপ অ্যাভেলেবেল না থাকলে তোমরা যে কোনো একটা কাপড় দিয়ে মাথাটাকে বেঁধে নিতে পারো। এরপর 1 ঘন্টার মতো রাখবে, রাখার পরে চুলটাকে ভালো করে খালি জল দিয়ে কিন্তু ওয়াশ করবে। তো এটা ইউজ করার পরে কিন্তু আমাদের মানে চুলটা ওয়াশ করার পরেও কিন্তু আমাদের চুলের মধ্যে একটু গন্ধ গন্ধ থেকে যাবে, ঠিক আছে? তো তোমরা যদি গন্ধটা সহ্য করতে না পারো তাহলে তোমরা শ্যাম্পু কন্ডিশনার করে নেবে। আমি তোমাদেরকে সাজেস্ট করব, তো যদি তোমাদের কোনো কিছু ফিল না হয় তাহলে তোমরা এখন খালি জল দিয়ে শুধু ওয়াশ করে নেবে, দুদিন পরেই তোমরা শ্যাম্পু কন্ডিশনার করে নেবে। তো গাইজ ভিডিওটা যদি কাজে লেগে থাকে অবশ্যই লাইক করে দাও আর সাবস্ক্রাইব।